প্রাণী সম্পদের যুগান্তকারী একটা পদক্ষেপ।
কিছু করবে না, কিছু করবে না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আজকে আমাদের খামারের দুইটা মোস্ট হচ্ছে এক্সাইটিং হচ্ছে দুইটা অ্যানিমেল, যেটা খামারের সবাই আসলে যে দুইটাকে সবচাইতে বেশি আদর করতে চায়, তো সেই দুইটা নিয়ে আমরা আসছি হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনীতে। তো সবার এক্সাইটমেন্ট আমরা ক্যাপচার করব।
বিভিন্ন পাখি এবং পোষা প্রাণীর সাথে মিশলে মানুষের পোষা প্রাণী এবং পাখি পালনের আগ্রহ বাড়ে। এই উদ্যোগ থেকেই, এই চিন্তাভাবনা থেকে আজকে প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমরা আসলাম আমাদের দুইটা টেম অ্যানিম্যাল নিয়ে। একটা হচ্ছে আমাদের বিড়াল এবং একটা হচ্ছে আমাদের একটা সানকুনোর পাখি। তো এই দুইটা পাখিকে আমরা সিলেক্ট করছি এখানে নিয়ে আসার জন্য। আমরা চাইলে লিওকেও আনতে পারতাম, বাট লিও এভাবে সবার সাথে মিশবে না। লিও শুধুমাত্র আমার সাথেই মিশতে চায় এবং এত ভিড় দেখলে ও হয়তো আমার হাতেও থাকবে না।
একজন একজন তোমাকে দিছি একবার, তোমাকে দিছি একবার। আচ্ছা আস্তে, একজন একজন করে।
দেখতে পাচ্ছেন আপনারা যে কি পরিমাণ এক্সাইটেড ছিল বাচ্চারা। প্রত্যেকটা বাচ্চারাই ওই পাখিগুলোকে হাতে নিতে চাইতো। আমরা যেমন যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা এই ধরনের অ্যানিম্যাল দেখে, অন্যের পোষা প্রাণী দেখেই আস্তে আস্তে পাখি পালনের দিকে উদ্বুদ্ধ হই এবং আস্তে আস্তে চিন্তা করতে থাকি, কল্পনা করতে থাকি আমাদের যদি এরকম একটা পোষা অ্যানিম্যাল বা প্রাণী থাকতো। সর্বোপরি আমরা যেভাবে নিজেরা পাখি পালনকে আপন করে নিয়েছি অন্যের পাখি পালন দেখে বা অন্যের পাখির সাথে বন্ধুত্ব দেখে, ঠিক সেইভাবে আমরা আজকে প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমাদের টেম দুইটা জিনিসকে আমরা হচ্ছে নিয়ে আসছি এবং সবার কাছে মেশার জন্য ছেড়ে দিয়েছি এবং আস্তে আস্তে চেষ্টা করতেছি সবাই যাতে এই পাখিদের ব্যাপারে যে ভয় আছে সেই ভয়টা কেটে ওঠে এবং অনেকেই এই পাখি পালনে উদ্বুদ্ধ হয়।
আমাদের খামারে
একটা ব্যাপার আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে বাচ্চাদের কি পরিমাণ এক্সাইটমেন্ট ছিল এই পাখিদেরকে ঘাড়ে নেওয়া, এই পাখিদেরকে আদর করার ব্যাপারে।
যাও, ভয় পাও না, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, একটু কামড়াবে না, কিছু করবে না,
তো এই মুভমেন্টটা সবচাইতে বেশি ভালো লাগছে আমার।
কিছু করবে না। তাকাও এদিকে, তাকাও এদিকে।
আর আমরা যখন প্রাণী সম্পদ দপ্তরের ভিতরে ঢুকি তারপর থেকে সবাই আমাদের কাছে চলে আসে এবং এই পাখিদেরকে নিয়ে ছবি তোলার একটা হচ্ছে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমাদের কুনুর পাখিটাকে নিয়ে তো আমরা টেনশন করতেছিলাম না, কারণ ও হচ্ছে নর্মালি সবার সাথেই ফ্রেন্ডলি। বাট বিড়ালটা কিন্তু অনেক সময় হচ্ছে এর কোলে ওর কোলে যেতে যেতে মাঝে মাঝে রেগে যাচ্ছিল। তো ওকে যথেষ্ট আমরা হচ্ছে ওর নেলগুলো আমরা ট্রিম করে আনছি যাতে করে কারো কোনো ক্ষতি না হয়। তো আলহামদুলিল্লাহ সবাই খুব এক্সাইটেড ছিল আমাদের দুইটা পোষা প্রাণীকে কাছে পেয়ে।
কি করো? বের হয়ে আসো, ছাগল গুতা দিবে। রাইয়ান কি করবে বলো? হ্যাঁ চড়বে? এই হ্যাঁ এই ঘরাতে চড়বে, পড়ে যাবে না?
সো বাচ্চা থেকে বড় সবাই ছিল আমাদের বিড়াল এবং আমাদের পাখির ফ্যান, এবং পুরো প্রাণী সম্পদ দপ্তর জুড়ে সবাই ওকে নিয়ে অনেক মজা করছে, অনেক সময় কাটাইছে। আলহামদুলিল্লাহ সবাই ছবি উঠাইছে, খুব ভালো একটা সময় স্পেন্ড করছে। আমাদেরও অনেক ভালো লেগেছে, সবাই আমাদের প্রাণীগুলোকে এত ভালোবাসা জানিয়েছে, এত আদর দিয়েছে। তো সব মিলিয়ে আমাদের এই হচ্ছে পাখি এবং অ্যানিমেলগুলোকে প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে যাওয়াকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সো আমরা যে চিন্তাভাবনা থেকে পাখি এবং আমাদের বিড়ালটাকে প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে গেছি সেটা হচ্ছে যে মানুষ যাতে এদেরকে দেখে বাচ্চারা যাতে এদেরকে দেখে পাখি পালনের শখটাকে ভিতরে লালন করতে পারে সেই চিন্তাভাবনা থেকে। এবং অনেকে আছে পাখি পালনকে ভয় পায়, তো তাদের ভয় ভাঙানোর জন্য।
না না, কথা বলতে পারবে না, কিছু করবে না, কিছু করবে না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, কিচ্ছু করবে না, কামড়ায় না তো, কিছু করবে না।
প্রাণী সম্পদের যুগান্তকারী একটা পদক্ষেপ 2025 এই দিনটি আমরা স্মরণ।
সো আলহামদুলিল্লাহ আমরা ভাবতেও পারি নাই যে আমাদের এই ছোট্ট একটা উদ্যোগ এত মানুষকে আনন্দিত করবে এবং এত বাচ্চাদেরকে পাখি পালন এবং বিড়াল পালনে উৎসাহিত করবে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই পাখি এবং বিড়াল নিয়ে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করছে দুপুরের পর থেকে।
সো এইটাই হচ্ছে সেই ঘোড়া যেটার সাথে আমাদের পেজের একটা ভিডিও 1 মিলিয়ন ক্রস করছে। মানে ঘোড়ার ব্যাপারে আমরা যতগুলো ভিডিও আপলোড করছি, এই ঘোড়াটার ভিডিওটাই হচ্ছে 1 মিলিয়ন ক্রস করে ফার্স্ট। তো এটাকে আজকে প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমরা হচ্ছে পেলাম, তো অনেক ভালো লাগতেছে। বাট ও আজকে অনেক ভয় পাচ্ছে, ওর গায়ে মানে টাচ করার মতো এখন কোনো অবস্থায় নাই, হয়তো অনেক লোকজন দেখে আসলে ভয়ের একটা মুডে আছে। তো পুরো প্রাণী সম্পদ প্রদর্শনী ঘুরলাম, তো আরো আরো অনেক হচ্ছে অ্যানিমেল আসলে হয়তো ব্যাপারটা আরো অনেক ভালো লাগতো আমাদের। তো আপাতত আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।